আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সৌদি আরবে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল রোববার যে সৌদি আরবে পবিত্র ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ পালিত হবে। তো সৌদি কর্তৃপক্ষ তারা এই ঘোষণাটি দিয়েছে, অর্থাৎ সৌদি কর্তৃপক্ষ বলতে সুপ্রিম কোর্ট তারা সর্বশেষ তারা নিশ্চিত হয়ে তারা এই ঘোষণাটি দিয়েছে যে সৌদির আকাশে যে শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে, অতএব রমজান মাস শেষে আসছে যে শাওয়াল মাস এবং পবিত্র ঈদ উল ফিতর। এবং বাংলাদেশেও এর পরদিন অর্থাৎ সৌদি আরবে যেদিন ঈদ হবে পরদিন অর্থাৎ আগামী সোমবার বাংলাদেশে পবিত্র ঈদ উল ফিতর পালিত হবে। কিন্তু চিরাচরিত নিয়ম অনুযায়ী যেহেতু সৌদি আরবের ঈদের একদিন পরেই বাংলাদেশে ঈদ উদযাপিত হয়, তো বাংলাদেশে ইনশাল্লাহ আগামীকালকে পবিত্র যে ঈদ উল ফিতরের অর্থাৎ শাওয়াল মাসের চাঁদ দেখা হবে ইনশাল্লাহ। আমরা আশা প্রকাশ করছি আগামীকালকে বাংলাদেশের আকাশে যে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে এবং আগামী পরশু বাংলাদেশেও পবিত্র ঈদ।